এলোমেলো ঘোরাফেরা করছেন। আমার কাছে আপনারা দেখার জন্য মাঠে চলে আসেন। আজকে খেলা, যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে মধুখালী বনাম চিত্র বিশ্রাম। আমাদের দুই দলই সুন্দর সুঠাম প্লেয়ার নিয়ে আসছে। আমাদের আমরা আশা করছি আজকে খেলা বাঘে সিংহে লড়াই হবে। আমাদের আমাদের সুদক্ষ লেফারি লেফারির মাধ্যমে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আমাদের রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, কেউ অতিরিক্ত মাতুব্বরি করবেন না। আমাদের দক্ষিণ প্রান্তে মধুখালী টিম অবস্থান করছে এবং উত্তর পাশে চিত্তি বিশ্রাম দল খেলা খেলছে। আপনারা খেলাটি সুন্দরভাবে পরিদর্শন করুন। একজন দায়িত্ব নিয়ে মরা প্লেয়ার মেনটেনেন্স করবেন। আমাদের ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দুই পাশে দুই কলস পানির ব্যবস্থা করেন, দ্রুত পানির ব্যবস্থা করেন।
খেলা খুবই উত্তেজনাপূর্ণ খেলা চলতেছে। মধুখালী দলের খুবই দক্ষ একজন প্লেয়ার ডুব দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমাদের ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, তাড়াতাড়ি দ্রুত পানির ব্যবস্থা করেন, দুই পাশে দুই কলস পানির ব্যবস্থা করেন খুব দ্রুত। এখন চিত্তি বিশ্রামের প্লেয়ার ডুব দিচ্ছে, খেলা খেয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রিপ দিয়ে ধরিছে, যার কারণে ছোটার কোনো
ভাই ভাই
খুবই সুন্দরভাবে খেলা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বসো বসো, এই বসো।
উক্ত খেলাটি যারা দূর দূরান্ত থেকে দেখার জন্য এই ঘুল্লিয়া ঐতিহ্যবাহী ইটভাটা সংলগ্ন উপস্থিত হয়েছেন, সেই সকল দর্শকবৃন্দ সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ বদরুল
Messrs Sadia enterprise Madhukhali, Messrs Sami enterprise Madhukhali, এই কোম্পানির যে স্পন্সর করেছেন তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
ভিতরে আসে না,
এবং টিমে যারা খেলোয়াড় আছেন মোহাম্মদ আলামিন, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ টিটো, মোহাম্মদ লায়েক, মোহাম্মদ ইগল, মোহাম্মদ বিল্লাল ও মিনারুল, এবং অতিরিক্ত প্লেয়ার মোহাম্মদ হজরত, মোহাম্মদ তুহিন, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ বকুল। তারা খুবই দক্ষ প্লেয়ার নিয়ে আসছে এবং খেলাটি
নড়া দেশ কর।
এইমাত্র আমরা শুনতে পেলাম মধুখালী এক চিত্র বিশ্রাম শূন্য, মধুখালী এক চিত্র বিশ্রাম শূন্য। চিত্ত বিশ্রামের যে খেলোয়াড় বৃন্দ রয়েছেন শামীম রানা, ইয়াসিন, হাফিজ, বদরুল, সুজন, অনিক, মিজান, আজিজুল, হামিম মুন্সি, রাজু, সৌজন্যে আজিফ এন্টারপ্রাইজ। আমরা সকলকে আন্তরিকভাবে এবং দাঁড়িয়ে এই খেলাটি উপভোগ করছেন তাদেরকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আয় আয় খেলা বাইতে গেছে।
খুবই সুন্দর খেলা হচ্ছে। পশ্চিম দিকে ডাইন পাশে যারা আছেন তারা একটু দয়া করে বসে যান, অথবা একটু ডাইনে আর একটু টাইপে যান। যারা এখানে বসে আছে তাদের দেখতে একটু অসুবিধা হচ্ছে। আপনাদেরকে অনুরোধ অনুরোধ করছি, যারা বাসের ভিতরে আছেন তারা দয়া করে বসে যান। পশ্চিম পাশে বাসের ভিতরে যারা আছেন তারা দয়া করে বসে যান। খুবই সুন্দর খেলা উপভোগ করছেন। যারা দোকানে বা এলোমেলো ঘোরাফেরা করছেন তারা মাঠে চলে আসেন, এসে খেলা উপভোগ করেন। রাসেল, রাসেল তুমি যেখানেই থাকো না কেন আমার সাথে দেখা করো, তোর দ্রুত দ্রুত আমার সাথে দেখা করো। ভলেন্টিয়ার যারা আছো দায়িত্ব নিয়ে কাজ করো।
এই ভাই ভাই বসতে হবে ভাই, ওই জায়গা বসতে হবে, ওই জায়গা বসতে হবে, ওই জায়গা বসতে হবে। পাশে দেখতে সমস্যা, জায়গা বসেন।
এই আমাদের বাসের ভিতর যিনারা আছেন, বাসের ভিতর ঢুকলেই তার বসতে হবে। কথাগুলো সুন্দর কায়দায় বলতেছি, আপনারা বোঝার চেষ্টা করেন। বাসের ভিতর ঢুকলেই বসতে হবে, বাসের বাইরে যেয়ে দাঁড়ান। এই আমাদের গ্রামের ছেলে পেলে হন আর বাইরের হন, যদি বাইরের বাসের বাইরে থাকে দাঁড়ায় থাকে দেখতে চান, বাসের বাইরে যান, আর বসে দেখতে হলে বাসের ভিতর দেখতে হবে।
এই নড়াচ্ছিস নাকি? হ্যাঁ
এই এই ডান সাইডে যারা আছেন, এই দক্ষিণের পাশে যারা আছেন, তারা আমাদের পিছনে চলে আসেন। আর বাসের ভিতর থাকলে আপনাদের বসতে হবে। আপনারা আমাদেরকে এমন কোন আচরণ করতে পারবেন না যাতে আমাদের আপনাদের যাইয়ে ধরে ধরে বসাই দিতে হয়, বুঝেছেন? আপনারা বাসের ভিতর যারা আছেন তারা বসে পড়েন, সবাই বসে পড়েন। এ আমাদের নিজেদের লোকজন যদি না বসে তাহলে বাইরের লোকজন বসে। এই ছেলেপেলেরা ভাই, ভাই আমাদের লোকজন যারা আছে ভাই, না বাসের বাইরে যা, এই বাসের বাইরে যা, এই ভিডিও ক্যামেরাম্যান তুমি বাসের বাইরে যাও, বাসের বাইরে যাও, এখানে দাঁড়ায় বক বক মারবে ই মারতেছো। এ আমাদের লোকজন যারা আছে তারা সব বাইরে যাও, আমাদের বাসের নিজেদের লোকজন উঠে এসে যেন ঘাট ধরে ধরে বসাতে হয় না, আমাদের নিজেদের লোকজনকে বলতেছি। এই মনিরুল কাকা পিছনে চেয়ার আছে, আপনি এখানে চলে আসেন। এই পানির ব্যবস্থা কি হয়েছে? বাবলু আমার ছোট ভাই এত সুন্দর খেলা আপনাদের জন্য দিয়েছে, আপনারা উপভোগ করেন, সবাই সুস্থভাবে দেখেন। আর যদি আমরা বসে একজনকে খেলার সুযোগ দেখার সুযোগ করে দেই তাহলে করলে মনে হয় আমাদের ভালো হয়। যাই হোক, আমরা সবাই নিজেরা, যদি কেউ চেয়ারে বসার শখ থাকে পিছনে চলে আসেন, অনেকগুলো চেয়ার আছে, আপনারা এভাবে এত সুন্দর খেলা হচ্ছে, দেখার মতো খেলা হচ্ছে, আপনারা সবাই সুস্থভাবে খেলা দেখেন, আর একজনকে দেখার সুযোগ করে দেন। আমি আমাদের নিজেদের লোকজনকে বলতেছি, আমাদের ভাই বাচ্চা, আমাদের ছেলে যারা আছে সবাই বসে পড়ো, যাতে বাইরের লোকগুলো খেলাটা উপভোগ করতে পারে। তোমরা আমাদের নিজেদের লোক, আমাদের নিজেদের সন্তান। আমরা খেলা দিছি কানে মানুষের দেখার জন্য। সুন্দর খেলা হচ্ছে। এই প্লেয়ারটার নাম কি? দুটো প্লেয়ার, দুটো প্লেয়ার একসঙ্গে মেরে আসছে।
এই ওদিক সাইডে বসেন, এই ওদিক সাইডে বসেন, ওদিক সাইডে বসেন।
মনিরুল, বদরুল, ওর বাবার বাবা এত অনেক বয়স্ক নাম। ছেলে আর কি বাচ্চা না বয়স্ক? হ্যাঁ, সুন্দর খেলা, এরকম তো হবে। এখন কি গোল হয়ে গেল? আর সর্বনাশ, আমি দেখতেছি কি।
খুবই সুন্দর খেলা আজকে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে প্রাণ কোম্পানির সৌজন্যে। আপনারা এই খেলাটি ইউটিউবের মাধ্যমে দেখতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে এই খেলাটি দেখার জন্য উপস্থিত হয়েছেন, আপনারা সকলে খেলা দেখবেন এবং অন্যদেরকে খেলা দেখার জন্য সুযোগ করে দিবেন। আপনাদের জন্য এই দর্শকবৃন্দ যারা আসছেন, আপনাদের জন্যই কিন্তু এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। অতএব আপনারা সুন্দর সুশৃঙ্খল ভাবে বসে খেলা দেখেন। যারা বাসের ভিতরে আছেন তারা বসে যান এবং পশ্চিম পাশে যারা আছেন বাসের ভিতরে তারাও বসে যান। খুবই সুন্দর খেলা অনুষ্ঠিত হচ্ছে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কেউ অতিরিক্ত হইহুল্লোড় করবেন না। খুবই সুন্দর খেলা। আমাদের আট দলীয় খেলার দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হচ্ছে আজকে। আপনারা জানেন এর আগেও আর আরো একটি খেলা অনুষ্ঠিত হয়ে গিয়েছে, আজকে দ্বিতীয় খেলা। আপনারা দেখছেন চিত্র বিশ্রাম দল বনাম মধুখালী দল, সাথে মধুখালী দল চিত্র বিশ্রাম দলের থেকে মধুখালী দল এগিয়ে আছে।
আজকের খেলার ফলাফল মধুখালী এক, চিত্র বিশ্রাম শূন্য। মধুখালী এক, চিত্র বিশ্রাম শূন্য। আমাদের রেফারি বাবলু শেখ হাত উঁচু করে বলল যাইতে পারে নাই।
দেখি দেখি, সাইড দেন, সাইড দেন ভাই, আর একটু
কেউ অতিরিক্ত চাপা দিবেন না, মনের কষ্ট নিয়ে কেউ চাপা দিবেন না। আপনারা একজন প্লেয়ার একজন প্লেয়ারকে সাহায্য করবেন, ধরার জন্য ধরবেন, বাট অতিরিক্ত চাপা দিয়ে প্লেয়ারকে কষ্ট দিবেন না।
দেখে দেখে
চিত্র বিশ্রাম দলের আর একটি প্লেয়ার অবশিষ্ট আছে, এই প্লেয়ার যদি ধরা খেয়ে যায় তাহলে দুই দুইটি গোল অনুষ্ঠিত হবে।
ভাই, ভাই।
আর যদি প্লেয়ার চলে যেতে পারে তাহলে হয়তো আবার খেলাটি আবার অনুষ্ঠিত হবে।
গ্রামে একটা কথা শোনা যায়, পচা শামুকে পা কাটে। সেই পচা শামুকে পা কেটেও যেতে পারে। আবার আরেকটি গোল অনুষ্ঠিত হলো, এই মাত্র দুইটি গোল অনুষ্ঠিত হলো মধুখালীর পক্ষে। মধুখালী দুই, চিত্র বিশ্রামের শূন্য। মধুখালী দুই, চিত্র বিশ্রাম শূন্য।
কি প্লেয়ার আনলে গোল খেলো। উনি নড়া দিস নি।
তল্লাবাড়িয়ার শরীফুল, তল্লাবাড়িয়ার শরীফুল মোল্লা যেখানেই থাকেন না কেন আমাদের স্টেজের পিছনে এসে দেখা করেন। নুরনবী বনগ্রাম আপনাকে খুঁজছে। এই মাত্র হাফ টাইমের নির্দেশ দিলেন আমাদের রেফারি। আপনারা একটু সরাইছেন, আবার কিছুক্ষণ পরে খেলাটি শুরু হবে। ধন্যবাদ।
ভাই পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়।
এইমাত্র বাদাম খাওয়ার জন্য দর্শক বৃন্দ যারা আছেন, বাদাম খাওয়ার জন্য আপনারা যেতে পারেন। বাদাম খেয়ে আবার যথাসময়ে চলে আসবেন। ধন্যবাদ।
ভাই তাড়াতাড়ি বাদামের দোকানে চলে আসবেন। এ বড় প্লেয়ার আইছে।